আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আলোচনা করব সমাস নিয়ে। সমাস দেখেন, সমাস এমন একটা আইটেম, এই ওয়ার্ডটা যদি আমরা উল্টাই তাহলে সমাসই হয়। এটা যদি আমরা আগে নিয়ে আসি স, এই যে ম আকার আবার দন্তস্ব, সমাস। মজার আইটেম, হ্যাঁ, খুবই সহজ সমাস, সহজ এবং পড়তে ভালো লাগে, অনেক সুন্দর একটা আইটেম। সমাস নিয়ে আজকে আলোচনা করবো। আচ্ছা, সমাস মানে কি? সমাস মানে হলো মিলন। কিসের মিলন? সমাস মানে যদি মিলন হয়, সন্ধি, এটা অর্থ কি? সন্ধি, সন্ধি এটাও কিন্তু মিলন। দুইটা মিলনের মধ্যে একটা পার্থক্য আছে। সমাস এবং সন্ধির মধ্যে মূল পার্থক্য হলো, সমাস হলো মূলত পদের মিলন, পদের মিলন, আর সন্ধি ধ্বনির মিলন, ধ্বনির মিলন, দুইটা মিলন। সমাস হলো পদের মিলন আর সন্ধি হলো ধ্বনির মিলন। আচ্ছা, এবার দেখেন প্রশ্নে আসতে পারে সমাস বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? সমাস বাংলা ব্যাকরণের মনে রাখবেন শব্দতত্ত্ব। শব্দতত্ত্বের অপর নাম কি? রূপতত্ত্ব। শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব এর আলোচ্য বিষয়, আলোচ্য বিষয়। এটা অনেক সময় প্রশ্নের মধ্যে আসে যে সমাস বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, যে কোনো একটা থাকলে যে কোনো একটা দিয়ে দিবেন। শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব এর আলোচ্য বিষয়। আচ্ছা, সমাস, এই শব্দটাকে যদি আমি একটু ভেঙে ফেলি, সমাস হবে সমযোগ অস যোগ অ, এটা ধাতু, এটা ধাতু চিহ্ন দিয়ে দিলাম, আর এটা হলো উপসর্গ, উপসর্গ, এটা হলো প্রত্যয়। এই সমাস ভাঙ্গার এটা হলো মূল সিস্টেম, পদ্ধতি। সমযোগ অসযোগ অ, এই হলো সমাস ভাঙ্গার মূল পদ্ধতি। আচ্ছা, এখন প্রশ্ন আসতে পারে যে সমাস এর সঙ্গে কি, সমাস কাকে বলে? সংজ্ঞার ক্ষেত্রে আমরা এখানে বলতে পারি পরস্পর অর্থ সম্পর্কযুক্ত, পরস্পর অর্থ সম্পর্কযুক্ত দুই বা ততোধিক কি লিখছি? পরস্পর অর্থ সম্পর্কযুক্ত দুই বা ততোধিক পদের এক পদ, দুই বা ততোধিক পদের পদের এক পদে পরিণত, এক পদে পরিণত করার নামই সমাস, অথবা করার পদ্ধতি সমাস। আমি নামই সমাস। সমাস কি বললাম আমি? পরস্পর অর্থ সম্পর্কযুক্ত দুই বা ততোধিক পদের এক পদে পরিণত করার নামই সমাস বা পরিণত করার পদ্ধতি এই সমাস। এই হলো সমাসের সংজ্ঞা যদি আমি বলতে যাই আপনাদেরকে। পরস্পর অর্থ সম্পর্কযুক্ত দুই বা ততোধিক পদের এক পদে পরিণত করার নামই সমাস বা করার পদ্ধতিকেই সমাস বলা হয়। আর সমাস যদি ভাঙতে যান তাহলে কি হবে? সমযোগ অযোগ অ, এটা হলো উপসর্গ, ধাতু চিহ্ন দিয়ে দিলাম, এটা হলো ধাতু, আর এটা হলো প্রত্যয়। সমাস বাংলা ব্যাকরণে কোন অংশে আলোচিত হয়? শব্দতত্ত্বে বা রূপতত্ত্বে। ঠিক আছে। আচ্ছা, আমি এখানে মনে করে লিখলাম যে সিংহ চিহ্নিত যে আসন, অনেক ক্ষেত্রে যে থাকতেও পারে, যে নাও থাকতে পারে। সিংহ চিহ্নিত যে আসন, এটাকে এক কথায় আমরা কি বলতে পারি? সিংহাসন। সিংহাসন। আমি যদি বলি রাজা সিংহ চিহ্নিত যে আসন, রাজা অথবা রাজা সিংহ চিহ্নিত আসনে আহরণ করিয়াছে, এই কথাটা যদি আমি এভাবে বলি, রাজা সিংহাসনে আরোহণ করিয়াছে, কোনটা সুন্দর শোনায়, মাধুর্য বা বাড়ে? অবশ্যই অবশ্যই এটা। এটা যে অনেকগুলা পদ, একটা বাক্য, কিন্তু এই পুরা কথাটা কিন্তু এখানে আছে। এই জন্যে যত মানে কাজটা কি করছে এখানে সমাস সংক্ষেপ করে ফেলছে, বা অনেকগুলা পদ মিললে একটা পদ হয়েছে। তার মানে আমরা কি কি বলতে পারি? সমাসের কাজ কি? সংক্ষেপণ বলতে পারি, পদের মিলন বলতে পারি। এই কথাগুলো আমরা ইচ্ছে করলে এখানে বলতে পারি। তাহলে দেখেন সিংহ চিহ্নিত যে আসন মানে কি? সিংহাসন। আমরা কিন্তু এটাকে ইচ্ছে করলে এটাই বলতে পারি। এখন সমাসের আসলে উদ্দেশ্য কি? সমাসের মূল উদ্দেশ্য হলো যে সমাসের উদ্দেশ্য আমরা রাখতে পারি, সমাসের উদ্দেশ্য, সমাসের উদ্দেশ্য আমরা কি দিতে পারি? সমাসের মূল উদ্দেশ্যটা কি? সমাস কি করে? সমাসের উদ্দেশ্য আমরা বলতে পারি বাক্য সঙ্গতি বজায় রাখে। বাক্য সঙ্গতি।
বাক্য সঙ্গতি বজায় রাখে মানে বাক্যের সঙ্গতিগুলা সমাস মূলত আসলে বজায় রাখে। আর কি বলতে পারি আমরা? বলতে পারি দুই নম্বরে সুন্দর ভাষারূপ, সুন্দর ভাষারূপ। তার মানে কি বললাম? সমাসের উদ্দেশ্য হলো, যেমন সন্ধির উদ্দেশ্য ভাষা মাধুর্যতা সৃষ্টি করা, উচ্চারণের সুবিধা। সন্ধির দুইটা স্পেশাল উদ্দেশ্য কি? ভাষার মাধুর্য রক্ষা করা এবং উচ্চারণ সুবিধা করা। সমাসের উদ্দেশ্য কি লিখছি? বাক্য সঙ্গতি, আর কি লিখছি? সুন্দর ভাষারূপ। আচ্ছা, আরেকটা কথা আছে, এটা ভাষারূপ দিতে হবে না যদি অর্থ না ভাবে প্রকাশ পায়। তার মানে আমরা এটা বলতে পারি সঠিক বা সুন্দর ভাষা বোধও বলতে পারি, মানে যেটা আমরা পরে একটা মানে বোধগম্য হয়, ভাষা বোধ হয় বা একটা ভাষার অর্থ থাকে, আমরা ইচ্ছা করলে এটা বলতে পারি সমাস এই কাজটা অনেক সময় করে থাকে। মানে কি এটা আমরা বলতে পারি যে অর্থবোধ বা ভাষার, হ্যাঁ সঠিক সুন্দর ভাষাবোধ বা অর্থবোধ বলতে পারে, অর্থ দেয় আর কি, সঠিক অর্থবোধ, অর্থবোধ। আচ্ছা, এই হলো সমাসের উদ্দেশ্য। আচ্ছা দেখেন আবার যেটা বলতেছিলাম, আমি যদি বলি কি বলি, যদি আমি মৌ সংগ্রহ করে যে মাছি, আমরা কি বলতে পারি? মৌমাছি, মৌ সংগ্রহ করে যে মাছি, মৌমাছি। আচ্ছা এবার ফলো করেন তো জিনিসটা, এই বিশাল এক বড় বাক্য, অনেকগুলা পদ, অনেকগুলা পদ মিললে কয়টা পদ আছে? এক পদ। তার মানে আমরা এখানে লিখতে পারি সমাসের এখানে যে কাজ, এটা কি সমাসের কাজটা অনেকগুলো বাক্য কি মিললে কয়টা পদ করছে? ধরেন একটা পদ করছে, তার মানে আমরা এখানে লিখতে পারি এক পদীকরণ, এক পদীকরণ। আচ্ছা দেখেন এক দুই তিন এই চার পাঁচটা পদ মিলে একটা পদ আছে, তো এখানে পদ মিলে যেহেতু একটা পদ আছে, তখন আমরা এখানে লিখতে পারি পদের মিলন, লিখতে পারি না? পদের মিলন ঘটাইছে এখানে। তো কি কাজ করছে এখানে? এক পদীকরণ করছে, পদের মিলন ঘটাইছে, আর কি করছে দেখেন এই বড় বাক্যটাকে, এই বড় অনেকগুলো পদ মিলে বাক্যটাকে সংক্ষেপ করে ফেলছে না, তার মানে আমরা একটা সংক্ষেপণও বলতে পারি, সংক্ষেপণ।
সংক্ষেপণ। এই বিশাল যে বাক্যটা বড়, এটাকে বলা হয় এক কথায় মানে আমরা বলতে পারি ব্যাস বাক্য। ব্যাস বাক্য, ব্যাস মানে কি? বড়, বিস্তৃত। ব্যাস বাক্যের অপর নাম হলো বিগ্রহ বাক্য। ঠিক আছে, এটি মূলত সমাস বাক্য, এটি মূলত সমাস বাক্য। তাহলে দেখেন এই পুরা কথাগুলো এখানে আছে না, এটি হলো মূলত সমস্ত পদ। এই সব পদ কিন্তু এখানে আছে। মৌ সংগ্রহ করে যে মাছি, মানেই মৌমাছি, এই কথাটা এখানে আছে, এটা সমস্ত পদ। এই যে মৌ, এটাকে অনেকে বলে পূর্বপদ, আগের অংশ। এই যে মাছি, এটাকে বলে পরপদ। আচ্ছা, এই কথাটা সমাস থেকে আসছে বিধায় এটাকে বলে সমসমান পদ। এখানে মৌ আছে, এখানে মৌ আছে, এখানে মাছি আছে, এখানে মাছি আছে। এই মৌ এবং মাছি, এই মৌ এবং মাছি এটা সমান সমান এবং সমাস, এই জন্য এটাকে বলে এক কথায় সমসমান পদ, সমসমান পদ। এই তো এই জিনিসগুলা মূলত সমাসের প্রাথমিক আলোচনার মধ্যে পড়ে। তারপর আমরা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে সবগুলো আলোচনা করব, যাতে করে আপনারা সহজে সবকিছু বুঝতে পারেন। এখানে আসলে না বোঝার কিছু নেই, আমি আবার একটু রিপিট করছি যে সমাস শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। আর এই পুরো বড় বাক্যটা থেকে যে কত ছোট বাক্য হয়ে গেছে, অনেকগুলো পদ মিলে একটা পদ হয়েছে এক পদীকরণ সমাসের কাজ, এবং অনেকগুলো পদ মিলে একটা পদ হয়েছে, পদের মিলন ঘটাইছে এখানে। আর এই বৃহৎটাকে সংক্ষেপ করে ফেলছে, তো এই জন্য সংক্ষেপণ। আচ্ছা, তো এই বড় বেশ বিস্তৃত, বেশ মানে বিস্তৃত বা বড়, বড় বাক্যটাকে বলা হয় ব্যাস বাক্য, ব্যাস বাক্যের অপর নাম বিগ্রহ বাক্য, এই বাক্যটাকে আবার বলা হয় সমাস বাক্য। আচ্ছা, গেল এই প্রথম অংশ মৌমাছি, মৌ পূর্বে আছে, আগের অংশ পূর্বপদ, পরের অংশ পরপদ। পরপদের একটা নাম আছে উত্তরপদ। উত্তরপদ যদি বলে একটা পরপদ একটা উত্তরপদ, পরপদের অপর নাম কি? হ্যাঁ, আসতেও পারে উত্তরপদ। আচ্ছা, তার মানে কি এটা এই মৌ এখানে আছে, এখানে আছে, মাছি এখানে আছে, এখানে আছে, এটা সমান, এদিকে আছে, এদিকে সমাস থেকে হয়েছে বিধায় এটা সমাস সমান পদ। আচ্ছা, তাহলে আজকে সমাসের পরিচিতি এই পর্যন্তই। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে সমাসের বাকি বিস্তারিত কথাগুলো সুন্দরভাবে ইনশাআল্লাহ আলোচিত করার চেষ্টা করবো আপনার সামনে। সময় আমার জন্য দোয়া করবেন যাতে আমি বাকি ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ধন্যবাদ সবাইকে।